মানুষের জীবন নিয়ে কিছু আলোচনা হবে। আলোচনার মধ্যে থাকছেন আমাদের প্রাণপ্রিয় সাংবাদিক আটোয়ারী উপজেলার মোহাম্মদ জহিরুল ইসলাম ভাই। মানুষের জীবন নিয়ে সংক্ষিপ্ত দিয়ে একটি কথা বলবো। মানুষের জীবনের বাচ্চাদের জীবন, এই বাচ্চাদের জীবন হলো আনন্দের জীবন।
হাসো হাসো।
তাদের জীবন আনন্দের জীবন, তাদের কোনো কষ্ট বলতে জিনিস নাই। তারা শুধু হাসবে, খেলবে, ঘুরবে, চিন্তা ভাবনা কোনো কিছুই নেই। আর এই জীবনটা খুব আনন্দের জীবন। তাদের কোনো চিন্তা ভাবনা নাই কীভাবে তারা বাবার কাছে, কীভাবে তারা দাদার কাছে, কীভাবে বড় ভাইয়ের কাছে তাদের ন্যায্য অধিকার তারা আদায় করে নেবে, এইটুকুই হলো তাদের চেষ্টা। এরপরে হইল শিক্ষা জীবন। এই জীবনটি হলো পরিশ্রমের জীবন। 20 বছর পর্যন্ত তারা যেটুকু পরিশ্রম করবে, যেটুকু মেধা অর্জন করবে, যেটুকু শিক্ষা অর্জন করবে, এই অর্জনটাকেই ভবিষ্যৎ তাকে আগিয়ে নিয়ে যাওয়া যাবে। তার ভবিষ্যৎ এই 20 বছরেই এই শিক্ষা জীবনটা, এই পরিশ্রমের জীবনটাই তার ভবিষ্যৎ বুঝতে পারবে যে কতটুকু সে স্বাবলম্বী হবে। আর এনার যে জীবনটা, এনার জীবনটা হলো কষ্টের জীবন। মধ্যবয়সী যে জীবনটা, বিবাহের পরে কষ্টের জীবন। সে কত পরিশ্রম করতেছে দিন রাত 24 ঘন্টা, তার বউ বাচ্চা ছেলে মেয়ে কিছুই বুঝতে পারে না যে সে পরিশ্রম করে রাত 2টা 3টা পর্যন্ত খেয়ে নেখে বাসায় ফিরতেছে, এটা তাও কিছুই কেউ অনুভব করতে পারবে না। এর কারণ সে না খায় থাকলেও সেটা বুঝবে না, খালি বুঝবে আমার সংসারে তার কত টাকা আয় আসলো, সংসারে সে কী দিল, বউ বাচ্চাকে কী দিল, এইটুকুই শুধু মানুষের তার কাছে শুধু চাওয়া পাওয়া। এনার এই বিবাহিক জীবনটা, এই মধ্যবয়সী জীবনটা কষ্টের জীবন, শুধু পরিশ্রম আর পরিশ্রম, শান্তি খুঁজেই পাচ্ছে না। এরপরে গেল মধ্যবয়সী যে জীবনটা, এনাদের জীবনটা হলো কুকুরের জীবন। কুকুর যেমন এ বাড়ি থেকে ও বাড়ি ঝুটু খায়, ও বাড়ি থেকে ওই বাড়ি ঝুটা খায়, এই জীবনটা তাদের হলো কষ্টের জীবন, কুকুরের জীবন। এই কুকুরের জীবনে, কুকুরের জীবনটা কেমন? ইনি পরিশ্রম করে সংসার কষ্ট করে দাঁড় করাইছে, দাঁড় করানোর পরে ছেলে মেয়ে বিয়ে দিছে, এই বৌমার কাছে খায় 2 দিন, ওই বৌমার কাছে খায় 2 দিন, এই মেয়ের বাড়িতে যায়। কুকুর যেমন এ বাড়ি থেকে ও বাড়ি খায়, ঠিক এনারা এ বাড়ি থেকে ও বাড়ি খায়। এভাবেই তার কষ্টের জীবনটা চলে যাচ্ছে। এই জীবনটা হলো কুকুরের জীবন। এনার জীবনটা হলো বাঁদরের জীবন। বাঁদর যেমন এ ডাল থেকে ও ডাল ঝুল খায়, এ ডাল থেকে ও ডাল ঝুল খায়, এই সময়টা হচ্ছে বাঁদরের জীবন।
বৃদ্ধ মানুষ নাতিপুতি নিয়ে খেলা করে, আর শুধু পকেট খরচের জন্য 2-4 টাকা চেয়ে নেয়। সংসারের চিন্তা ভাবনা তার কোনো কিছুই মনে আসতেছে না, শুধু বাদরের মতন এডাল থেকে ও ডালে ঝুল খায়, এডাল থেকে ও ডালে ঝুল খায়। এটাই হলো তার আনন্দ এবং শেষ সময়। তো সর্বশেষ যে সময়টা আসতেছে, আমাদের বিশিষ্ট ব্যবসায়ী আজাদ ভাই, এনার যে কষ্ট, এনার যে পরিশ্রম, দিন রাত অক্লান্ত পরিশ্রম করে যে ইনকাম করতেছে, ইনকামের কোনো মূল্য হয় না ছেলে মেয়ের কাছে, বউ বাচ্চার কাছে, সামাজিক মানুষের কাছে। তিন বেলার মধ্যে কোনো সময় এক বেলাও খায় তার জীবন যায়, গোসল দুই দিনের একদিনও হয় না। এই সময়টা যে এত কষ্টের জীবন, এত পরিশ্রম করে সে ইনকাম করতেছে, এটার মূল্যায়ন হয় না। এই জীবনটা খুব কষ্টের জীবন। তো সম্মানিত উপস্থিতি, এই বলেই কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।